Welcome back to my new video. এই জাস্ট ranihati ক্রস করে ranihati থেকে ডান দিক মেরে ওই যে সোজা আমতা রোড ধরছে না, ওটাই যাচ্ছি আমি। তো অনেকটা ছেড়ে এলাম, ভিড়ভাট্টা জায়গাগুলো ছেড়ে এলাম। এই বিরিয়ানি আড্ডা বলে আছে এখানটা, কফি হাউস ক্লাসিক। তো এখান থেকে ভিডিওটা শুরু করলাম। অ্যাকচুয়ালি আজকে সানডে একটু বেরিয়েছি, আমার সাথে আমার ভাইও বেরিয়েছে। হট করে আমি যেতাম, হট করে ভাই বললো আমিও যাবো, তো ওই জন্য ও চলে এসছে আমার সাথে, আমার পেছনেই বসে আছে। তো একটু ঘুরতে বেরিয়েছি সানডে, ব্লগ বানাবো আর গুড় কিনে নিয়ে আসবো, খেজুরের tatka gur, দেখি কোথায় পাওয়া যায়।
शाबाश बेटा।
তো আমি জানি না আদৌ কোথায় পাওয়া যায়, বেরিয়ে পড়েছি আমতা থেকেই যাচ্ছি এখন, ঠিক আছে। তো এই জায়গাটার নাম জানি না ঠিক, একটা পোস্টারে দেখতে পাচ্ছি কি বাঁশতলা লেখা আছে, বাঁশতলা। আচ্ছা, এই বাঁশতলা থেকে কে কে ভিডিও দেখছো অবশ্যই জানিও। এটা তো হাই রোড থেকে ভায়া হাই রোড যাকে বলে, কিন্তু এই রাস্তাটা খুবই ফাঁকা থাকে। কিন্তু আজকে দেখছি অনেক ট্রাক ফাঁক রয়েছে, সানডের দিনকে আবার ট্রাক ঢুকিয়েছে কেন এই রাস্তাতে? যাই হোক, যাই হয়তো ট্রাকই রাস্তাতে, আমি জানি না, কোনোদিন যাইনি তো, একবার দুবার গেছি, তো কোনোদিন যাইনি বলা ভুল। তো হাইয়েস্ট গিয়েছিলাম ওই আমতার একটু আগে পর্যন্ত, কিন্তু আমতা পর্যন্ত যাইনি। আজকে ইচ্ছা আছে একটু আমতা পর্যন্ত যাব। তো এই জায়গাটার নাম বাঁশতলা, বুঝতে পারলাম পোস্টারটা দেখে, আমি জানতাম না কি জায়গাটার নাম, খালি এটুকু জানি যে এই রাস্তা ধরে আমতা যাওয়া যায় সোজা গেলে। তো আমতা যাওয়ার অনেক রাস্তা আছে, সেটা নয়। তো কোথায় খেজুরের গুড় ভালো পাওয়া যায় কেউ যদি জানো অবশ্যই জানিও আমাকে। যদিও তোমাদের জানাতে জানাতে আমার কেনা হয়ে যাবে আজকে, কেন কি আমি তো ভিডিওটা পোস্ট করবো হয়তো 2-3 দিন পরে, কি আজকে বিকালে, যাই হোক কখন এডিট করার সময় হবে জানি না। তো আজকে হচ্ছে গিয়ে তোমার সানডে, 20-21 তারিখ, ভুলে গেছি কত তারিখ, 21 তারিখ কি 22 তারিখ হবে, যাই হোক হবে 21 তারিখ সম্ভবত। আজকে ভিডিওটা রেকর্ড করছি। এই একটা পেট্রোল পাম্প রয়েছে এখানে, এটা খুব হাই রোড নয় বলে খুব বেশি কিছু আছে। গণেশ কমপ্লেক্স পাশে রয়েছে, হয়তো ইন্ডাস্ট্রিয়াল পার্কের মতো একটা। এখান থেকে ওই আমতা হাওড়ার, ঝিকিরা হাওড়ার বাসগুলো আসছে, আমতা বলছি, ঝিকিরা হাওড়ার বাসগুলো আসছে, হয়তো আমতা হয়েই আসে বাসগুলো I think. তো এখানে পোস্টারটা ঢাকা পড়ে গেছে, কি জায়গার নাম জানি না, সব জঞ্জাল হয়ে গেছে। এই রাস্তাটা আমার কাছে খুব স্পিডে যায় গাড়ি, এখানে বাম্পার করেছে মাঝে মাঝে। এটা বাস স্টপ একটা, আচ্ছা ওই বাম্পারটা করে দেওয়া আছে। তো কি বাস স্টপ কি জানি, লেখাও তো কিছু দেখতে পাচ্ছি না, ওই লেখাটা ওই পোস্টারে ছিল, তো উড়ে গেছে। এই রাস্তাটা কোন দিকে যায় কি জানি, না গাববেড়িয়া বাজার, হ্যাঁ হ্যাঁ এখানটা আমি এসেছিলাম একবার। ডান দিকে একটা ইন্ডাস্ট্রিয়াল পার্ক আছে, আরেকটু এগিয়ে বোধহয় সম্ভবত, বেশ ভালো জায়গা। ভাবছি ওখানটা ভিডিও করবো, কিন্তু গুড়টা কেনা মেন উদ্দেশ্য, ভিডিও করার সাথে সাথে গুড়টা আমাকে কিনতেই হবে আজকে, যেখান থেকে হোক।
এটা কি গাববেড়িয়া বাজার? আচ্ছা, তো গাববেড়িয়া বাজার থেকে কারা কারা ভিডিও দেখছো, এখানে কারা কারা বাজার করো অবশ্যই জানিও। বেশ ভালোই লোকালিটি আছে এখানে, দেখছি অনেকটা ভিড় ভাট্টা হয়ে আছে জায়গাটা। বেশিরভাগই মনে হচ্ছে এখানে ইসলাম সম্প্রদায়ের লোকেরা থাকে, দেখতে পাচ্ছি, এটা বুঝতে পারছি, মানে এই অঞ্চলটা করে, ঠিক আছে। মাঝে মাঝে দেখছি।
अच्छा,
ইন্ডাস্ট্রিয়াল পার্কটাতে আমি একবার এসেছিলাম, বেশ বড় একটা ধার দিয়ে ধার দিয়ে উলুবনের মতো বন আছে, বেশ সুন্দর জায়গা। সেটা কোথায় ভুলেই গেছি, অনেকদিন আগে এসেছিলাম, প্রায় বছরখানেক আগে এটা কাজে এসেছিলাম আমি দরকারে। এসেছিলাম, কিছুক্ষণ ছিলাম, ঘন্টাখানেক প্রায়, তারপরে বেরিয়ে গিয়েছিলাম। একবার না দুবার এসেছিলাম, তারপর থেকে এই রাস্তায় একবারও আসাই হয়নি। এই পোলটার নাম কি কেউ যদি জানো বলো। এটা পোলটার সাথে একটা নদীর মতো যাচ্ছে, খালের মতো, কি খাল জানি না, খাল না নদী কি জানি, কোনো নদী হতে পারে, কারণ নদ বা নদী, নদগুলো না ছোটো ছোটো হয় তো, ওই জন্য কিছু হতেও পারে হয়তো, মেবি, আমি ঠিক জানি না। এবারে ব্লগটা করছি বলে একটুখানি স্লো চালাচ্ছি গাড়িটা, আর এর আগে হাই রোডটা ব্লগ করিনি, যাওয়ার সময় করবো বলে, কারণ ডবল ডবল ভিডিও হয়ে যাবে না। মানে আমাদের ওদিক থেকে তোমার ranihati এলাম, অনেকবার ভিডিও করা হয়ে গেছে যদিও আমার আলামপুর থেকে ranihati. তো আজকে ভাবছি আবার সেপারেট একটা ভিডিও বানাবো। কৃষ্ণা সুইট, বাঁদিকে একটা গলিয়ে গেছে, কোথায় যাচ্ছে জানি না, তো জায়গাটার নামও আইডিয়া নেই। দেখতে পাচ্ছি সব ভিড় আছে ভালোই। আমতা সাঁকরাইলের বাস এটা, আচ্ছা সাঁকরাইল টু আমতা যে বাসগুলো আছে, আচ্ছা হাওড়া ডিহিপুর কি লেখা ছিল একটা বুঝতে পারলাম, ডিহিরপুর চামুন্ডি এক্সিকিউশন প্রাইভেট লিমিটেড। পেছন দিকে একটা গাড়ি আছে, দূর বাবা একে ওভারটেক করে বেরিয়ে যেত। তো সামনে একটা অ্যাম্বুলেন্স নাকি আসছে, দেখতে পাচ্ছি না, আরে গাড়ি আসছে। এই ধারে ধারে গুড় গুড় ছিল, যা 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 চলো গুড়টা পেয়ে গেছি, গুড়টা কিনে নিই, কারণ যেখানে পাবো সেখানে কিনে নেবো, কারণ পরে পাওয়া যাবে কি যাবে না, আর তাহলে যাবো না আমতার দিকে বেশি দূর। দেখি কি করি, হুটহাট প্ল্যান আমার, কোনো প্ল্যানের ঠিক নেই। গুড়টা দেখতে পেয়েছি, কিনে নিই চলো। তাহলে টার্গেট হচ্ছে গুড় কেনা আজকের, ঠিক আছে। খেজুর গুড় কিনতে বেরিয়েছে, আসল কথা, মেন কথা হচ্ছে এটা।
जोर जोर से बोल के लोगों को स्कीमें बता दे।
কি প্ল্যান ছিল, কি প্ল্যান হয়ে গেল, বলছি কি প্ল্যান ছিল, কি হতেছিল, আমতা যাবো, হ্যাঁ যেখানে গুড় পাবো সেখানে কিনবো, যেখানে কাছেই পেয়ে গেলাম, ranihati ক্রস করে এই কী সব নাম জায়গাটা, পেরোতেই গুড় পেয়ে গেলাম। যা police দাঁড়িয়ে আছে কেন, এত কটা police কি করছে এখানে? police কি ইন্সপেকশন করছে?
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है।
গুড় কিনবো তো, গুড় গুড়, আচ্ছা আপনারাও গুড় কিনছেন?
হ্যাঁ, police গাড়ি এসছে, কি ব্যাপার আছে নাকি দেখি তো আবার কেসটা কি হলো। গুড় পাওয়া যায় কত টাকা কিলো জিজ্ঞেস করি দাদা। হ্যাঁ, আমি বললাম পুলিশরা কি গুড়ের ইন্সপেকশন করতে এসছে নাকি পুলিশরা?
बड़ा हरामी हो बेटा।
আমি ভাবলাম police গুড়ি চেকিং করতে এসছে। হাত পা ঠান্ডা হয়ে গেছে, তুই তো গ্লাস পরিস নি, আমি তো গ্লাস পরে আছি।
হাত ঠান্ডা, হাত টান সামনে গেছিলাম, পা ঠান্ডা।
ও এই রে, গুড় তো এটা নাকি জলের মতো ফুটছে কেন এত?
वो क्या है ना, मैं I don't know.
ও জিজ্ঞেস কর কত দাম,
কত কিলো নিবি?
দাঁড়া দেখি কতটা ধরবে এর মধ্যে। কত করে গুড়? কত?
150 টাকা। কি করে লিয়া যাওয়া করবে?
ভালো হবে তো?
আরে মগে লিব বলে।
বলছি ভালো হবে তো?
হ্যাঁ।
150 করে। ভাইরাল ফাইরাল নেই তো তোমাদের? বলছি কিছু টাটকা তো পুরো?
হ্যাঁ টাটকা আছে, ভালো মাল আছে।
গন্ধ তো ভালো লাগছে।
এটা তো ভালো।
এটা পাটালি গো দাদা,
হুম,
এটা পাটালি হবে।
তো এখানে দেয়,
জানি জানি, আমি দেখছি খালি কি খবর দেখছি তোমার। পাটালি হবে এটা?
হ্যাঁ ওই
আরে এসে বসাবে।
হুম, ওই তো গোল গোল যে বাটিগুলো করে।
ও নেবে না নাকি রে?
তো মাপবে কি করে গো? মাপে এটা 2 কিলো ধরবে তে?
ওই ওখানে আছে।
অনলাইন আছে, ক্যাশ আছে।
তাহলে তো আমি অনলাইনই করে দেবো।
ওনাকে 1 কিলো দিয়ে দে তো।
একটু কম হবে না?
সাইডে দাঁড়ান, আমরা এইটা
ক কিলো নিবি? 2 কিলো।
হুম, একটু কম জম হবে গো? 2 কিলো নেবো।
কি কমাবো বলো তো, আর যে জ্বালানির দাম নাও নাও নাও।
নেবো তো অবশ্যই, বোতল ফোতল নিয়েছে।
কি বলবো তোমাদের।
হুম, বেশ ভালো বাটি ফাটি বানাচ্ছ।
কাকা পাঠিয়ে দিয়েছি।
আচ্ছা,
একবার বলছিল তো।
5 টাকা।
কত কত?
5 টাকা।
5 টাকা?
হ্যাঁ, খুচরো আছে তো দাও, নাহলে পরে আসার সময় দিয়ে দিবে।
বাজে 11টা বাজে, আধ ঘন্টা লাগবে।
আসতে আধ ঘন্টা লাগবে। চ চ হয়ে যাবে।
বোতলটা ভর্তি নিয়ে নে।
না না, বলেছে 2 কিলো নিতে। বোতলটা কতটা ধরে দেখি আমি এখন, দাঁড়া।
যদি হয়ে যায়।
পরে আর কিনতে হবে না।
সে তো জানি, কিন্তু কতটা ধরে দেখি আগে, কত হয়েছে দেখো একবার, দেখি একবার।
কি সময় যাবেন
1.5 কেজি হবে,
2 কিলোর বেশি হলে দিয়ে দাও, অসুবিধা নেই।
ভর্তি করে দেবো।
হ্যাঁ
কতটা হয়েছে দেখো না আগে।
হ্যাঁ,
উঠে এসো, উঠে এসো, দাও
কত হয়েছে দেখো না।
এখানে পোস্টক্রান্তিতে ডিউটি হয়,
1.5 কেজি হবে, তাও
কিসের ডিউটি?
কেন ওটা তো গুড়ের ঘনত্ব বেশি না, জল ধরে ওর তো, ওটা মানে এই ও তো জলই ধরতে গেলে।
বাইক
আরে ভারী হবে তো।
সকাল থেকে ডিউটি হয়। কি হয় ওখানে? ওই তো পোস্টক্রান্তি ঘুরি টুড়ি উড়ে এখানে মারপিট।
হয়নি, 2 কিলো হয়ে যাবে, 2 কিলো পুরো ভর্তি হয়ে যাবে।
কেজি হচ্ছে না,
তাহলে ভর্তি করো, ভর্তি করো।
ঘুরিয়ে নেবো তো
2 কেজি হয়ে যাবে আধা।
2 কেজি হয়ে যায় জানি ওটাতে।
পোষাবে না মা,
এখানে উড়াই তো আমি
পোষাবে না। কেমন ঘুরিয়ে ওঠে এখানে?
ভালো উড়ে কাটাকাটি করি তো।
ও তো মানে ডিজিজ করে নাকি?
না স্যার, ওরকম
এবারে কিনে নিয়ে আসলাম। হ্যাঁ,
থানার police যত স্যার আমাদের ওই দিঘির
আর একটু বেশি হবে, 100 150, দেখো যদি হয় নিয়ে নিই।
পারে সকাল থেকে গিয়ে সন্ধ্যা।
ওখানেই খাওয়ান দাওয়ান এ ফিস্টির মতো হয়, মেজবাবু বড়বাবু ফড়বাবু সিআই ফিআই সবাই যাবে। ফিস্টির মতো ছাতা পাতা খাটিয়ে মাংস ভাত এর একদম রান্না।
এগুলো কি ভালো নাকি? এটা কোনটা আলাদা?
এটা কি গুড়, আলাদা গুড় নাকি?
এটা মোটা গুড়, মোটা।
হ্যাঁ মোটা।
ওটা দিলে তো ভারী বেশি হতো, তাই না?
হ্যাঁ, এটা ভালো।
এইটা আমরা নিই,
আমরা গিয়েছিলাম মারতে।
এটা কি ভালো নাকি? 200।
হ্যাঁ দিয়ে দাও।
এটা দুজনের মাল হয়েছে আপাতত।
দুটো ব্যাগ খোল, দুটো ব্যাগ খোল, দুটো ব্যাগ খোল।
না সাবিরদার ওইটা তো, তাহলে একটা চেঞ্জ করবে না তুমি তো একটা নেবে?
বড় ব্যাগ নিতে গায়ে ফায়ে ঘুরতে যাবে।
যা শালা, আমি তো একাই আসছিলাম, তুই তো হুক করে এলি।
এই ব্যাগে ঢোকা, এটা বড়টা, ছোটটা
যে কোনো একটা দিয়ে দিক না।
আমার একটা।
নে, ওটা নে।
নে আমাদের তাদের ঢেলে দে বাবা, দেরি করিস না।
কত দেবো? 2 কিলো 200 হয়েছে,
2 কিলো 200 হয়েছে গো।
হ্যাঁ, ওনাকে হিসাব করে পয়সা দিয়ে দাও।
2 কিলো 200 হয়েছে। একটু কম জম হবে না? দেখো না, 150টা।
বড় তো 10-20 টাকা কম দিতে আমার।
আর তোমার কত?
কত দেবো বলো?
2 কিলো 200, 300, আর পাশে 30 টাকা হয়।
ঠিক আছে থাক।
হ্যাঁ, 320 টাকা দিন।
10 টাকা কমেছো, অনেক কমেছে গো।
ওই যে ফোনপে মারে দাও নাহলে।
এটা মাপ।
হয়তো ফোনপে মারছি তো, নেটই খুলিনি। ফাইনালি গুড় কেনা হয়ে গেল। অনেকজন police ছিল, ওরা কি জন্য এসে বুঝতে পারেনি প্রথমে, ওরাও গুড় কিনতেই এসে, ঠিক আছে। এবার ওনাদের থেকে পারমিশন নিয়ে নিলাম ভিডিওটা ছাড়বো বলে, কেন police তো না। তো যাই হোক, চলো ভিডিওটাকে নিয়ে শেষ, টাটা। ভাবছি আর আমতা যাবো না, গুড় কেনার উদ্দেশ্য হয়ে গেছে, আমতা একদিন অন্যদিন যাবো। তো এটার নাম মা তারা গুড় ভান্ডার, মোবাইল নাম্বারও দেওয়া আছে, তারা দেখিয়ে দিই তোমাদের, তোমরা কেউ ফোন করে চলে আসবে। 8370857697।